গোটা রাজ্যের সাথে পাসপোর্ট জালিয়াতি মামলায় ইডির হানা এবার নদিয়ায়। নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা গেদে উত্তরপাড়ায় সাত সকালে ইডির হানা শুরু হয়। গেদে উত্তরপাড়ার বাসিন্দা অলোকনাথের বাড়িতে সাত সকালে পৌঁছায় ইডি আধিকারিকরা। প্রথমে অলোকনাথের বাড়ি সিআরপিএফ জওয়ানরা ঘিরে ফেলে, এরপর বাড়ির মধ্যে প্রবেশ করে ইডির আধিকারিকরা। শুরু হয় দীর্ঘ জেরা, খতিয়ে দেখা হচ্ছে বিভিন্ন নথিপত্র। দীর্ঘক্ষণ ধরে লাগাতার চলছে ইডির জিজ্ঞাসাবাদ। এই অলোকনাথ দীর্ঘদিন ধরে পাসপোর্ট ভিসা তৈরির কাজ করতেন। ইডি সূত্রে খবর, অলোকনাথ পাসপোর্ট ভিসা তৈরি চক্রের অন্যতম এজেন্ট। প্রায় সাত থেকে সাড়ে ঘন্টা জেরার পর তাকে কলকাতার উদ্দেশ্যে নিয়ে যায় আধিকারিকরা।
অ্যাকচুয়ালি আমরা বুঝতে পারছি না ইডি কেন হানা দিচ্ছে। আমাদের উত্তরপাড়ায় এমন কোনো কাজ তো কোনো ইনভলভ নেই কোনো ছেলে মনে হয়, আপাত দৃষ্টিতে আমরা যা দেখতে পাই, কিন্তু অন্তর্নিহিত কি আছে আমরা বুঝতে পারছি না। যতক্ষণ না পর্যন্ত ফোরকাস্ট না হচ্ছে কি কারণে, বা যে বাড়িতে হানা দিয়েছে সেই বাড়ির লোকজনদের সঙ্গে কথা না বলা পর্যন্ত বোঝা যাচ্ছে না কি বৃত্তান্ত।
কার বাড়িতে হানা দিয়েছে?
কারণ আমি আমারই পাশের বাড়ি অলোকনাথ, বাবা মৃত অনিলনাথ, আমার পাড়ারই বাসিন্দা, আমাদেরই একজন। তো তার বাড়িতে ভোর পাঁচটার সময় গাড়ি আসে এবং বাড়ির চারিপাশে ঘিরে ফেলে। তারপরে শুনছি যে ওদের বাড়িতে তল্লাশি চলছে। এখনো পর্যন্ত জানা যায়নি, বাড়ির লোকজনের সঙ্গে কোনো কথা হয়নি।
তোর কি করেন?
ও অ্যাকচুয়ালি কড়াকড়ি বলতে দেখি যে যেসব ইন্ডিয়ান প্যাসেঞ্জার আছে পাসপোর্টের, সেসব পাসপোর্ট প্যাসেঞ্জারের ভিসা প্রসেসিং করে, ভিসা লাগানোর কাজ ফাজ করে, এবং ওর যা ও উপরে যারা আছে যেসব লোক, সেই চেন চেনের সঙ্গেই কাজ করে, সেই চেনের সঙ্গে।
তার নাম কি অলোকনাথ?
অলোকনাথ।
অন্য কিছুর সঙ্গে কি যুক্ত থাকতে পারে বলে মনে হচ্ছে? পাড়ার
না, সেরকম তো বোঝা যায় না, কি করে না করে সেটা তার নিজস্ব ব্যাপার। পাড়ার মধ্যে বা দেখা দেখা দৃষ্টান্তে অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত নয়।
আপনার নাম?
আমার নাম গৌতম নাথ।